একদিন গভীর রাতে কাশেম তাহাজ্জুদ নামাজ পড়তে মসজিদের পথে বের হয়। রাতটা ছিল অনেক অন্ধকার, চারিদিকে শুধু ঝিঝি পোকার শব্দ ছাড়া আর কিছুই শোনা যাচ্ছিল না। মসজিদের আগে একটি বড় পুকুর পড়ে। গ্রামের লোকজনরা বলতো পুকুরটা ভালো না, কিন্তু কাশেম তো ভয় পাওয়ার লোক ছিল না। সে ছিল একজন পরহেজগার লোক। সে প্রতিনিয়ত পাঁচ ওয়াক্ত নামাজ পড়ত এবং তাহাজ্জুদের নামাজও পড়ত। যখন সে পুকুরের পাড়ে পৌঁছালো, হঠাৎ তার চোখ পড়ে পুকুরের মাঝখানে একটি রঙিন উজ্জ্বল মাছ ভেসে আছে। আর সেই মাছের শরীর থেকে মনে হচ্ছে নীল আলো, সবুজ আলো বের হচ্ছে। অন্ধকার রাতেও সেই মাছটিকে স্পষ্ট দেখা যাচ্ছিল। এটা দেখে কাশেম থেমে যায়। তার মনে হয় এমন সুন্দর মাছ সে এর আগে কোনোদিন দেখেনি। তবুও সে গুরুত্ব না দিয়ে মসজিদের দিকে চলে যায়। পরের রাতে একই ঘটনা ঘটতে থাকে। তো বন্ধুরা, কি ঘটেছিল কাশিমের সাথে সম্পূর্ণ ঘটনাটি আপনারা না টেনে শুনবেন, তাহলে ভয় এবং আনন্দ দুটোই পাবেন। আর আপনাদের যদি বিন্দু পরিমাণ ঘটনাটি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটি Subscribe করে আমাদের পাশেই থাকবেন এমন সব ভৌতিক ঘটনা শোনার জন্য। আর আপনারাও আপনাদের সাথে ঘটে যাওয়া সত্যি ঘটনা আমার কাছে পাঠিয়ে দিতে পারেন। আমার কাছে পাঠানোর মাধ্যম হচ্ছে ভয় voy three zero nine zero at the rate of Gmail dot com, which is V O Y three zero nine zero at the rate of Gmail dot com. তো বেশি কথা না বলে সৈকত যেভাবে আমাকে ঘটনাটি পাঠিয়েছে ঠিক সেভাবে আমি আপনাদেরকে পড়ে শোনাচ্ছি। গ্রামের নাম ফুলহারা। গ্রামের সবাই অনেক ভালো মানুষ ছিল। তারা সবাই অনেক শান্ত স্বভাবের ছিল। এই গ্রামের মাঝখানেই থাকত এক সত্তর বছর ছুঁই ছুঁই বৃদ্ধ কাশেম আলী। মানুষরা সবাই তাকে সম্মান করত। কাশেম আলী পাঁচ ওয়াক্ত নামাজ পড়ত, সে কখনো নামাজ বাদ দিত না। আর ছোট ছোটোখাটো ঝাড়ফুঁক কবিরাজিও জানত। মানুষরা বলতো কাশিম অনেক দোয়ার আমল শিখেছিল তার দাদার কাছ থেকে। কিন্তু গ্রামের লোকজন কেউ জানতো না এই শান্ত পরহেজগার মানুষটির জীবনে একসময় এমন এক ঘটনা ঘটেছিল যা এখনও তার বুকের ভেতর কাঁটার মতো বিঁধে আছে। আর সেই ঘটনা শুরু হয়েছিল যখন কাশিমের বয়স মাত্র চব্বিশ বছর ছিল। একদিন রাতে কাশিম তাহাজ্জুদ নামাজ পড়ার জন্য মসজিদের দিকে রওনা দেয়। রাতটা ছিল অনেক অন্ধকার, চারিদিকে শুধু ঝিঝি পোকার শব্দ ছাড়া আর কিছুই শোনা যাচ্ছিল না। মসজিদের আগে একটি পুকুর পড়ে। গ্রামের মানুষরা বলতো পুকুরটা ভালো না, কিন্তু কাশেম তো ভয় পাওয়ার লোক না।
কারণ সে ছিল একজন পরহেজগার। নিয়মিত নামাজ পড়ার কারণে আল্লাহর ভয় ছাড়া তার মনে আর কোনো ভয় ছিল না। যখন সে পুকুরের পাড়ে পৌঁছালো যখন সে পুকুরের পাড়ে পৌঁছালো হঠাৎ তার চোখ পড়ে পুকুরের মাঝখানে একটি রঙিন উজ্জ্বল মাছ ভেসে আছে। শরীর থেকে যেন নীল সবুজ আলো বের হচ্ছে মাছটির থেকে। কাশেম অন্ধকার রাতেও সেটি স্পষ্ট দেখতে পাচ্ছিল। এটা দেখে কাশেম থেমে যায়। তার কাছে মনে হয় এত সুন্দর মাছ এর আগে সে কোনোদিন দেখেনি। তবুও সে এটা গুরুত্ব না দিয়ে মসজিদের দিকে চলে যায়। পরের রাতে সে একই দৃশ্য দেখতে পায়। এভাবে সে একটানা চতুর্থ রাত পর্যন্ত একই দৃশ্য দেখতে পায়। পঞ্চম রাতে কাশেম যখন পুকুরের কাছে পৌঁছালো, তখন সে দেখতে পেল মাছটি পুকুরে নেই। হঠাৎ তার পেছন থেকে এক অদ্ভুত মেয়েলি কণ্ঠ ভেসে আসলো, কাশেম। এটা শুনে কাশেম থমকে দাঁড়ায়। ধীরে ধীরে ঘুরে দাঁড়িয়ে দেখে তার পেছনে সুন্দরী এক মেয়ে দাঁড়িয়ে আছে। তার চোখ দুটো নীলাভ, মুখে হালকা হাসি, কিন্তু হাসিতে একটা অদ্ভুত রহস্য লুকানো। মেয়েটি এগিয়ে এসে কাশেমকে সালাম দিল। তারপর বলল, আমি অনেক দিন ধরে তোমাকে দেখছি কাশেম, তুমি খুব ভালো মানুষ। আমি তোমাকে ভালোবেসে ফেলেছি। তুমি কি আমাকে বিয়ে করবে? এটা শুনে কাশেম হতভম্ব হয়ে যায়। তখন সে বলে, তুমি তুমি কি মানুষ নাকি? এটা শুনে মেয়েটি হালকা একটি হাসি দিল। তার চোখ দিয়ে নীল আলোর ঝলক বের হলো। তখন মেয়েটি বলল, হ্যাঁ, আমি মানুষ না, আমি একজন পরী। আরেকটা কথা, আমি জিনদের রাজকন্যা। এটা শুনে কাশেম ভয় পেয়ে গেল। ভয় পেয়ে গেলেও সে সাহস জুগিয়ে বলল, আমাকে তিন থেকে চার দিন সময় দাও ভাবার জন্য। পরীটি মাথা নেড়ে বলল, ঠিক আছে, কিন্তু তুমি কাউকে কিছু বলবে না। আমাদের সম্পর্ক ফাঁস হলে তোমারও ক্ষতি হবে, আমারও ক্ষতি হবে। পরবর্তী কয়েকদিন কাশেমের সাথে সেই পরীটির দেখা হতো। কখনো মাছের রূপে পুকুরে ভেসে থাকতো, আবার কখনো মানুষের রূপে এসে কথা বলতো। তাদের মধ্যে আস্তে আস্তে প্রেম জন্মাতে লাগলো। কাশেমের জীবন বদলে যেতে লাগলো। দুনিয়ার সবকিছুই তার কাছে তুচ্ছ হয়ে গেল।
তার গভীরে বাসা বাঁধল এক অদ্ভুত সুখ, রহস্য আর ভয় মিশ্রিত এক অনুভূতি। এক রাতে কথোপকথনে পরীটি জানালো, আমি তোমার সঙ্গে সম্পর্ক রাখতে চাই কাশেম, কিন্তু শর্ত হলো এই কথা তুমি কাউকে বলতে পারবে না, না হলে জিনদের আইন অনুযায়ী প্রচণ্ড বিপদে পড়বে তুমিও আমিও। কাশেম তাকে প্রতিশ্রুতি দিল, ঠিক আছে, আমি কাউকে এই কথা বলবো না। কিন্তু কাশেমের সংসারে শুরু হলো এক অন্য ঝামেলা। কাশেমের মা ছেলে কাশেমের মা ছেলের বয়স দেখে তাকে বিয়ে করানোর জন্য পাত্রী খুঁজতে লাগলো। কাশেম বারবার এটা এড়িয়ে যেতে লাগলেও একদিন তার মা রাগ করে বলল, তুই কেন বিয়ে করবি না? কোনো খারাপ সুতো পড়েছিস নাকি? মায়ের জোরাজুরিতে কাশেম ভেঙে পড়ে আর সহ্য করতে না পেরে সে তার মাকে সব ঘটনা বলে দেয়। এটা শুনে কাশেম কাশেমের মা অনেক চিন্তায় পড়ে যায়। মায়ের জোরাজুরিতে সে বলে ফেলায়, কাশেম মা তার মাকে বলে, তুমি কাউকে এ কথা বলবে না। মা হতভম্ব হলেও ছেলের উপর বিশ্বাস রাখল, কিন্তু সে বুঝতে পারল না এই সত্যি প্রকাশের মধ্য দিয়ে কাশেম বিপদের মধ্যে পা দিয়ে ফেলেছে নাকি। ঘটনার দুই দিনের মাথায় কাশেম হঠাৎ অদৃশ্য হয়ে গেল। কোথায় যে হারিয়ে গেল কেউ তার খোঁজ পেল না। পুকুর, ঝোপঝাড়, বাগান সব জায়গায় খোঁজা হলো কাশেমকে, কিন্তু কোথাও কাশেমের চিহ্ন পাওয়া গেল না। তার মা পাগলের মতো সবকিছু করতে লাগলো। কবিরাজ, ওঝা, পীরের কাছে ছুটল, কিন্তু কোথাও কোনো লাভ হলো না। একদিন গ্রামের বাইরের এক জায়গায় বিখ্যাত এক কবিরাজের কথা শুনে বলা হয় সেই কবিরাজটি মানুষের কাজ করে দেয় অনেক ভালোভাবে, তার কাছে অনেক শক্তিশালী জিন আছে। কাশিমের মা চোখে পানি নিয়ে তার সামনে হাজির হয়। কবিরাজ বৃদ্ধার দিকে তাকিয়ে বলল, ওরা তো তোর ছেলেকে বন্দি করে রেখেছে, কারণ সে তাদের রাজকন্যার গোপন কথা ভঙ্গ করে দিয়েছে। কাশেমের মা হাত জোড় করে বলতে লাগলো, বাবা, আমার ছেলেকে বাঁচান, আমি আপনার কাছে মিনতি করে হাত জোড় করছি। কবিরাজ গভীর নিঃশ্বাস ফেলল। তার চোখ হঠাৎ লাল হয়ে উঠল। মনে হলো তার সঙ্গে সঙ্গে থাকা অদৃশ্য জিনেরা তার সাথে কথা বলছে। তখন কবিরাজ বলল, আমি চেষ্টা করব।
কবিরাজ তার জিনদেরকে পাঠিয়ে দিল কাশেমকে খোঁজার জন্য। সেই জিনেরা অদৃশ্য হয়ে চলে যায় অজানা জগতের অজানা জগতের দিকে। ওরা দেখতে পায় কাশেমকে এক অন্ধকার গুহার মতো জায়গায় বেঁধে রাখা হয়েছে। চারদিকে দাঁড়িয়ে আছে ভয়ঙ্কর সব জিন। যে পরী মেয়েটি কাশেমকে ভালোবাসত সেও দাঁড়িয়েছিল, কিন্তু তার চোখে আর আগের মতো ভালোবাসা নেই, আছে ভয় আর অসহায়ত্ব। জিন সৈন্যরা বলছে, এই মানুষ তার ওয়াদা ভঙ্গ করেছে, তাই এর শাস্তি পেতেই হবে। কবিরাজের জিনরা সেই জিনদেরকে অনুরোধ করল, ছেলেটা ভুল করে ফেলেছে, কিন্তু ওকে মেরে ফেলো না, দয়া করে ওকে ছেড়ে দাও। অবশেষে দীর্ঘ তর্কের পর জিনেরা সম্মত হয় কাশেমকে ছাড়তে, তবে এক ভয়ঙ্কর শর্তে। মানুষটি আমাদের একটি হাত অথবা একটি চোখ দিবে, তাহলেই তাকে ছাড়তে পারবো। জিনেরা কাশেমকে সিদ্ধান্ত নিতে বলল। এটা শুনে কাশেমের গলা শুকিয়ে গেল, চোখ দিয়ে অঝরে পানি পড়তে লাগলো। কিন্তু সে জানত সামনে যাই হোক, সে ফিরে না গেলে তার মায়ের জীবন ধ্বংস হয়ে যাবে। অবশেষে সে বলল, তোমার আমার একটি তোমরা আমার একটি হাত নিয়ে নাও, কিন্তু আমাকে মুক্তি দাও। এক ভয়ঙ্কর জড়ো আলো তার দিকে ছড়িয়ে পড়ল। এটা বলার সাথে সাথে কাশেমের চিৎকারে যেন পুরো অদৃশ্য জগৎ কেঁপে উঠল। পরেই মুহূর্তেই সে অজ্ঞান হয়ে পড়ল। ভোরবেলা ফুলহারা গ্রামের মানুষজন দেখতে পেল মসজিদের সামনে কাশেম অচেতন অবস্থায় পড়ে আছে, তার ডান হাত একদম নেই। লোকজন ছুটে এসে তার মাকে খবর দিল। তার মা হাউমাউ করে কেঁদে কেঁদে তার কাছে ছুটে আসলো। এসে দেখল কাশেম বেঁচে আছে। তার চোখে এখনো অনেক ভয়, কিন্তু মুখে অদ্ভুত এক প্রশান্তি, কারণ সে জানে তার তারা এখন নিরাপদ। পরী আর কখনো তার সাথে দেখা দেয়নি। পুকুরের রঙিন মাছটিও আর কখনো ভেসে ওঠেনি। শুধু মাঝে মাঝে গভীর রাতে পুকুরের আলো পুকুরের কালো পানিতে নীলচে আলো জ্বলে ওঠে। গ্রামের মানুষ মনে করে হয়তো সেই জিন রাজকন্যার হারানো প্রেমের নীরব কান্নায় এমন করে। তো বন্ধুরা, কেমন লাগলো ঘটনাটি অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবেন। আর যদি বিন্দু পরিমাণ ঘটনাটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটি Subscribe করে আমাদের পাশেই থাকবেন এমন সব ভৌতিক ঘটনা শোনার জন্য। তো আজকে এ পর্যন্তই, টাটা।